চিংড়ি মাছ।
সোনালি সোনালি কালারের মাছ চাও তুমি?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
পাওয়া যায় না, সোনালি কালারের মাছ আছে।
হ্যাঁ, আমি বলেছিলাম তোমাকে যে দেশি ট্যাংরা আর কি, আহ, সোনালী কালার যেগুলো।
এটা হচ্ছে দেশি ট্যাংরা,
হ্যাঁ,
সোনালি কালারের দেশি ট্যাংরা। এটা এই সোনালি কালার দেশি ট্যাংরা।
এই যে, বাহ ভালো হয়েছে।
এটা হচ্ছে এক হাজার টাকা কেজি, পাঁচশো গ্রাম আছে।
তাই।
বালতির পাশে থেকে এটা আটশো, ওগুলো হয়ে গেছে।
দেশি ট্যাংরা কত? আটশো।
বেশি ওটা হয়ে গেছে।
আর ওটা ওটা হয়ে গেছে আসলটা?
এটা লাগবে কি?
না না, অল্প নিতাম।
পাঁচশো গ্রাম আছে।
আরে কই কি হাইব্রিড?
না, হাইব্রিড বেচবো না, হাইব্রিড বেচবো না।
হ্যাঁ, কত করে কই?
ও কি আর কি না, এগুলো দেবো কি?
হ্যাঁ, কত কত করে এটা?
এটা হাজার টাকা।
কত তাহলে? কাঠ কাটতে পারবি? কাঠ।
এবার দেখালে
হ্যাঁ, অনেকদিন পরে এই দেশি ট্যাংরা পাওয়া গেছে।
না, এটা উড়িষ্যা হবে।
আর চিংড়ি কত করে?
চিনি পঁয়ত্রিশ টাকা শো,
পঁয়ত্রিশ, মানে সাড়ে তিনশো। আর কই
ওই পাঁচশো, ওরে রেট একই রেট। ভেটকি গোটা গোটা পাঁচশো, কাটা মাথা বাদে ছয়শো। ও বলেন
ছশো মতো। ছশো ছশোর দাম কত হচ্ছে?
দুশো দশ টাকা হয়, দুশো টাকা
ওটা ছাড়াতে হবে না, ওটা প্যাকেটে রেখে।
ছাড়বো না।
চিংড়ি আমি ছাড়াই বাড়ি। বড় দেখে কই চারটে তোল তো দেখি কত হয় বললি। হ্যাঁ ছোট, এইটা বড় ছিল না, এই এই প্যাকেটটা দেখ। হ্যাঁ, চারশো ছেচল্লিশ পঁয়তাল্লিশ। তাহলে তোর কত হচ্ছে টোটাল?
পাঁচ আচ্ছা নশো পঁচিশ, নশো টাকা দিলে হবে।
নশো পঁচিশ, নশো। চলো তাড়াতাড়ি কাটো।
হ্যাঁ ফাঁকা করবো করবো।
সেক্ষেত্রে খোল,
কোথা থেকে পেলে দেশি ট্যাংরা? কোথা থেকে পেয়েছিস? হালিশহর। অনেকদিন পরেই এত বড় সাইজের এই দেখলাম, অনেকদিন পরে।
এই মাছটা ওই সাইডে গিয়ে দেড়শো টাকা দেবে, দেড়শো টাকা দিলে হবে। তিনশো
আজকে তোমার ঐতিহাসিক মাছ পাওয়া গেছে।
চিংড়ি মাছ তো তুমি আনোই।
এ চিংড়ি মাছ না, আজকে তোমার এই চিংড়ির সাথে একটা বিখ্যাত মাছ, তোমার প্রিয় মাছ পাওয়া গেছে, বুঝলে?
বাহ, হ্যাঁ হ্যাঁ,
তোমার প্রিয় মাছ আছে আজকে।
চিংড়ি মাছ।
সোনালি সোনালি কালারের মাছ চাও তুমি, পাওয়া যায় না, এই সোনালি কালারের মাছ আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আমি বলেছিলাম তোমাকে যে দেশি ট্যাংরা আর কি, সোনালি কালার যেগুলো।
হয় এটা হচ্ছে দেশি ট্যাংরা,
হ্যাঁ,
সোনালি কালারের দেশি ট্যাংরা এটা।
এই যে, বাহ ভালো হয়েছে।
এই যে সোনালি কালার গায়ে দেশি ট্যাংরা, এটা হচ্ছে এক হাজার টাকা কেজি, পাঁচশো গ্রাম আছে এখানে।
তাই?
হুম
হ্যাঁ, এগুলো দাম আছে, কিন্তু এই এই মাছ খেয়ে মজা।
হুম আর কই মাছ আছে চারটে বড় সাইজের।
আর কই, তাই তো?
কই চারটে বড় সাইজের কই মাছ আছে। এই হচ্ছে কই মাছ, কলজা ঝিমঝিম,
ফুল ফুল যা সিম সিম।
কলজা সিমসিম।
হ্যাঁ, বাহ ভালো হয়েছে।
আচ্ছা, কলজা চারটে কই পাঁচশো, এটাও পাঁচশো চারটে, আমার বড় সাইজের কই।
হুম, না বড় সাইজ না হলে মাংসটা ভালো ভালো লাগে না খেতে।
হুম আর এটা হচ্ছে পাঁচশো গ্রাম, এটা ছশো গ্রাম।
হুম,
এই হচ্ছে মাছের বাজার।
ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
ঠিক আছে, তাহলে তোমার প্রিয় সোনালি মাছ পাচ্ছে না, সোনালি বলছে গায়ে সোনালি সোনালি কালার থাকবে
একদম। হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম। না, আমি যেটা বলছিলাম না, এর থেকেও ছোট সাইজ, এটা ডিম হয় না।
না? এর থেকে ছোট না, এর থেকে ছোট সাইজ হলে ভালো হয় না। এর থেকে ছোট সাইজ ছিল কম দাম, আমি তো তাহলে ছোট সাইজ না
না, ওগুলো ওগুলো ডিম হয় না, টেস্টি হয় বেশি। আর মাছের যদি ডিম হয়ে যায় তাহলে সেটা, না,
একটু। এ এই মাছের ডিম হেভি লাগে, বোকা হেভি লাগে এই মাছের ডিম। হ্যাঁ, এই মাছের ডিম হেভি লাগে, তুমি বুঝতে পারছো না।
মাছের ডিম হয়ে গেলে তখন সেটা, আমি যেটা বলছিলাম সেটা হচ্ছে ডিম ছাড়া ছোট ছোট মাছ, আর ছোট ছোট ওগুলো হচ্ছে বেশি টেস্টি লাগে।
হুম হ্যাঁ, ওই ছোট ছোট তো।
আপনারাই কমেন্ট করে জানাবেন তো আমার কথাটা ঠিক না ওর কথাটা ঠিক।
আচ্ছা ঠিক আছে, চলো তাহলে।
ঠিক আছে।